Hello viewers, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আজকে হাজির হইলাম বগুড়া বনানি হাটে। আপনাদেরকে কিছু চিত্র দেখাবো, মানে কি রকম কি দামে গরু বিক্রি হচ্ছে। ধরে নেন কোরবানি ঈদের বিক্রি গরু, তারপর আবার কোরবানি ঈদের পরে বিক্রি গরু, আবার গাই গরু, সমস্ত গরু এই হাটে মোটামুটি ওঠে। যদিও আমি আজকে আস্তে আস্তে একটু দেরি করে ফেলছি। তো মূলত কি গরু কী রকম দামে বিক্রি হচ্ছে এই বিষয়ে আমি আজকে আপনাদেরকে তথ্য দিব। তো শুরু করা হোক একটা হাসা গরু দিয়ে। এই যে দেখেন ভিউয়ার্স, একটা হাসা গরু, মানে এরকম গরু সচরাচর কিন্তু পাওয়া যায় না। তো যাই হোক, একটা চোখে পড়ছে, তাহলে দামটা শুনে আপনাদেরকে জানাই একটু।
এ বুড়া মানুষ বাবা, এটা 90 চাচ্ছি বাবা।
চাচা কত যাচ্ছেন এটা? কত যাচ্ছেন? 90। দাঁত আছে?
দাঁতি নিবা
দাঁত হয়নি?
না।
আচ্ছা ঠিক আছে। তো মূলত গরুটার দাম যাচ্ছে 90,000, এই বেচা কেনা হয়তো বা 80,000-এর মতন হতে পারে, এর কম আর বেশি। তো এখানে আরও একটা গরু দেখা যাচ্ছে, লাল কালারের গরু। এগুলো হচ্ছে কোরবানি উপযুক্ত গরু, দাঁত হলে কোরবানি হয়ে যাবে। বড় ভাই কত যাচ্ছেন? 1,20,000। দাঁত হচ্ছে? তো ভিউয়ার্স, এই গরুটার দাম চাচ্ছে হলো 1,20,000 টাকা। মূলত কোরবানি ঈদ আস্তে আস্তে হয়তো বা দাঁত হয়ে যাবে। খুব সুন্দর একটা গরু। আরও বেশ কিছু গরু উঠছে, এগুলো আপনাদেরকে তথ্য জানাবো। চাচা কত যাচ্ছেন এটা? দাঁত হয়েছে? দেখেন ভিউয়ার্স, যারা ছোট ছোট গরু কোরবানি দিতে পছন্দ করেন তাদের জন্য এটা খুব ভালো একটা গরু। গায়ের রং খুব সুন্দর, হাইটটা মোটামুটি ভালো এবং গায়ে কিন্তু এখনই ভালো মাংস ধরছে। গরুটাকে দাম চাচ্ছে হলো মাত্র 70,000, হয়তো আলোচনা সাপেক্ষে 60,000 দেওয়া বিক্রি করে দিতে পারে, এরই কম বেশি, আর থেকে কম বেশি আর হবে না। যাই হোক ভিউয়ার্স, এবার দেখি একটা বাছুর গরু। মানে এটা এই বাছুর গরুটাকে যদি পালন করা যায় তাহলে কোরবানি ঈদের পরে বিক্রি করলে টাকা পাওয়া যাবে। বড় ভাই কত যাচ্ছেন? 85। দেখেন ভিউয়ার্স, গরুটার দাম যাচ্ছে 85,000 টাকা, হয়তো বা 75-এ বিক্রি হবে। গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক উঁচা লম্বা একটা গরু, খুব সুন্দর একটা গরু। আরও বেশ কিছু গরু আপনাদেরকে আমি আজকে দেখাবো। আসলে হাটটা বেশি একটা বড় হাট না, ছোট হাট, তো ঘিজি বিজি ঘিজি বিজি হয়ে থাকে আর কি। এই ঘিজি বিজির কারণে না সমস্যা হয়, মনে করেন যে ষাঁড় গরু দামড়া গরু সব একত্রিতভাবে আছে। তো কোয়ালিটি সম্পূর্ণ কিছু শাহিওয়াল ভিউয়ার্স এখানে আপনারা লক্ষ্য করে দেখতে পারেন। একটা বড় ভাই মনে করেন যে চারটা খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু নিয়ে আসছে। গরুগুলো কিন্তু অনেক ভালো জাত মানের গরু, 2 বছর পালন করলে মোটামুটি ভালো একটা দামে বিক্রি করা যাবে। তো দামগুলো আমি আজকে আপনাদেরকে যাচাই করে শোনাই।